আজকে আমি আপনাদের ফেসবুকের প্রোফাইলের সমস্ত সেটিং শিখিয়ে দেব, যেখানে আপনার ফলো বাটন সহ বিভিন্ন সেটিংগুলো অনায়াসে নিজে নিজেই দেখে দেখে করতে পারবেন। টাইম লাইনে শেয়ার করে রাখবেন, সেটা দেখে দেখে আপনি আপনার প্রোফাইলের বা পেজের সমস্ত সেটিং একা একাই করতে পারেন। তো বন্ধুরা, চলুন সেটিংটা দেখিয়ে দিই।
তো সেটিংটি দেখতে হলে প্রথমে আপনাকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যেতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি ডান সাইডে দেখুন কর্নারে আপনার ফেসবুক প্রোফাইলের আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি ডান সাইডেই দেখবেন সেটিংয়ের আইকন দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করবেন। প্রথমে আপনি যাবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন, যাওয়ার পরে আপনি দেখবেন how people find and contact you, এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন কয়েকটি অপশন চলে আসবে, এখানে আপনি who can send you friend request এখানে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু এখানে সেটিং করা আছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, কিন্তু অনেকে যাদের অ্যাড ফ্রেন্ডস আছে তাদের কিন্তু এভরি ওয়ান থাকে। তো এভরি ওয়ান থাকলে কিন্তু আপনার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, ফলো বাটন অ্যাড হবে না। তো ফলো বাটন অ্যাড করতে হলে অবশ্যই আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে রাখতে হবে। তো এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করবেন, নিচে দেখুন সেভ আছে, এই সেভে ক্লিক করবেন। তো এখন আপনাকে ফলো বাটনে ক্লিক করবে। তো এখানে who can see your friend list এই জায়গাতে আসবেন। এখানে আপনি যদি পাবলিক দিয়ে থাকেন, এখানে পাবলিক যদি দিয়ে থাকেন তাহলে সবাই আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে। তো সেখানে আপনি অনলি মি রাখতে পারেন। যেমন আমি অনলি মি রাখছি, অনলি মি রাখলে আপনার ফ্রেন্ড লিস্টটা কেউ দেখতে পারবে না। তো এই অনলি মি দিয়ে আপনি নিচে দেখুন সেভ বাটন রয়েছে, এই সেভে ক্লিক করবেন। তো আপনার ফ্রেন্ড লিস্ট এখন থেকে আর কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, এখানে আরেকটি আছে, যেমন এই জায়গাটাতে do you want search engage outside of Facebook to link to your profile, তো এইটা আপনারা ওকে করে রাখবেন। তো আরেকটি সেটিং আছে, আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে দেখবেন আরও কিছু সেটিং আছে, যেমন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট। তো এখানে আমি আগে আমার ফেসবুক প্রোফাইলে সেটিং করে রেখেছি। দেখুন who can follow me, তো এখানে অবশ্যই আপনি পাবলিক দিয়ে রাখবেন। অনেকে বিভিন্ন ধরনের থাকতে পারে, আমি এখানে পাবলিক দিয়েছি। তারপরে who can see your followers on your timeline, তো এটাও পাবলিক করবেন। Who can see the people page and list you follow, তো এখানেও আপনি পাবলিক দিবেন। Who can comment on your public post, তো অবশ্যই আপনি এখানেও পাবলিক দিয়ে রাখবেন। আমি পাবলিক দিয়ে রেখেছি। তারপরে আসছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটাও আপনি পাবলিক দিয়ে রাখবেন। তারপরে আসছে পাবলিক প্রোফাইল ইনফো, তো এখানেও আপনি পাবলিক দিয়ে রাখবেন। Show most relevant comments first, এখানেও আপনি ওকে করবেন। তারপরে এখানেও আপনি ক্লিক করে আপনি অ্যাক্টিভ করে রাখবেন। তো তারপরে আপনি নিচে আসছে দেখুন ব্লক লিস্ট ফিল্টার, এখানে আপনি একটি কাজ করবেন, সেটা হলো আপনি এই জায়গাতে দেখুন আমি লিখে রেখেছি পাগল, তো এই কথাটি এখানে লিখে যদি আপনি সেভ করেন কিংবা আপনি অন্য যে কোনো কেউ কিছু লিখতে পারেন, এটা লিখলে কি হবে, আপনাকে কেউ পাগল বলে কমেন্ট করলে সেটা করতে পারবে না, সেটা ফেসবুকই হাইড করে দিবে। তো আমি এখানে পাগল লিখে এখানে সেভ করে রেখেছি। তো এইটা আপনি পাগলও দিতে পারেন, অন্য কিছু আপনি লিখতে পারেন। তো বন্ধুরা আমি পাগল লিখে এখানে সেভ করে দিয়েছি, আমাকে কেউ পাগল বলে কমেন্ট করতে পারবে না। তো তারপরে ব্যাকে যান, ব্যাকে গিয়ে আপনি আবার ফেসবুক প্রোফাইলে চলে আসুন। এখানে আবার আপনি ফেসবুক প্রোফাইলে ডান কোণে কর্নারে ফেসবুক প্রোফাইল আইকনে ক্লিক করুন। তারপরে নিচে চলে আসবেন। নিচে চলে আসে সে আপনি দেখবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখবেন ক্রিয়েটর সাপোর্ট, তারপরে অ্যাকাউন্ট স্ট্যাটাস, তারপরে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে এখানে দেখবেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যদি নো রিপোর্টস আসে তো বুঝবেন যে আপনার ফেসবুক প্রোফাইলে কোনো রিপোর্ট নেই। তো এখানে থেকে আপনি ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে আপনি চলে যাবেন আবার প্রোফাইল ইনবক্সে। তারপরে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে থেকে আপনি সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করে আপনি চলে আসবেন মিডিয়া। দেখেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন মিডিয়া। মিডিয়া থেকে আপনি দেখুন এখানে অনেকগুলি অপশন রয়েছে। তো এখানে দেখুন আমি নেভার অটো প্লে ভিডিও এখানে ক্লিক করে রেখেছি। অনেকের আছে অন মোবাইল ডাটা, কারোর আছে অন ওয়াইফাই অনলি। তো আমি করে রেখেছি নেভার অটো প্লে ভিডিও। তো নেভার অটো প্লে ভিডিও দিয়ে সেভ করে রেখেছি, তাহলে আমার ভিডিও একা একাই প্লে হবে না, অটো প্লে হবে না। অটো প্লে কিন্তু যারা প্রফেশনাল মোডে কাজ করেন তাদের কিন্তু অটো প্লে কিন্তু রাখতে হবে না, কারণ অটো প্লে যদি আপনার হয় তাহলে ফেসবুকের রুলসের এটা বাইরে। তো এই জন্য নেভার অটো প্লে ভিডিও এটা ক্লিক করে এই জায়গায় সেভ করে রাখবেন। তারপরে দেখুন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীকালে সুবিধা হবে। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার সেটিংগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আরও অনেকগুলি সেটিং রয়েছে যেগুলো করতে গেলে অনেক আরও সময় লেগে যাবে। তো দেখুন এখানে আরেকটি অপশন চলে এলো, পোস্টে আমি ক্লিক করলাম, করে দেখুন who can see your future post, এখানে কিন্তু পাবলিক আমি দিয়ে রেখেছি, অবশ্যই এখানে পাবলিক দিবেন। দেখুন এখানে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস এক্সপেক্ট, তারপরে স্পেসিফিক ফ্রেন্ডস, অনলি মি, এগুলো দিলে আপনার সমস্যা হবে। সমস্যা হবে বলতে আপনি যদি ফ্রেন্ড দেন তো শুধু আপনার ফ্রেন্ডরাই দেখতে পারবে, আর পাবলিক যখন দিবেন তখন কিন্তু আপনার পোস্টগুলো সবাই দেখতে পারবে। এজন্য পাবলিক দিয়ে এখানে সেভ করে রাখবেন। তো আরেকটি বিষয়, এখানে দেখুন নিচে লেখা আছে always share post to story. তো এখানে কিন্তু আমি অ্যাক্টিভ করে রেখেছি, কি জন্য? আমার প্রত্যেকটি পোস্ট অটোমেটিকলি স্টোরিতে চলে যাবে, তো এটা অ্যাক্টিভ করে রাখবেন। তারপরে অ্যালো কমেন্ট, এইটাও কিন্তু আপনারা অ্যাক্টিভ করে রাখবেন। তো বন্ধুরা, এভাবে অনেকগুলি সেটিং রয়েছে, সেই সেটিংগুলো দেখাতে দেখাতে অনেক সময় পার হয়ে যাবে। এজন্য আপনারা নিজে নিজেই কিন্তু এগুলো করতে পারবেন, শেয়ার করে রেখে দেন। তারপর আরেকটি আছে, আমাদের ভিডিও যখন আমরা করি কিংবা কোনো পোস্ট করি, অনেক সময় আমাদের ডিলিট করার প্রয়োজন হয়। ডিলিট করলেই কিন্তু মোবাইল থেকে ডিলিট হয়ে যায় না। তো কিভাবে মোবাইল থেকে ডিলিট করতে হবে, দেখুন এই জায়গায় স্ক্রল ডাউন করে নিচে দেখুন অ্যাক্টিভ লগ রয়েছে। অ্যাক্টিভ লগে আপনি ওকে করলে আপনার দেখা যাবে, দেখুন কয়েকটি অপশন চলে এসেছে। এখানে ট্রাস্ট, এই ট্রাস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে যদি দেখা যায় নো আইটেম, এখানে আমার লেখা আছে নো আইটেম, তার মানে এখানে কোনো পোস্ট ডিলিট করা নাই। যদি আমার থাকতো তাহলে এই জায়গায় কিন্তু ওই পোস্টগুলো দেখা যেত। তো এখান থেকে কিন্তু আপনি ডিলিট করলে আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। তো এজন্য এই অ্যাক্টিভ লগের এটা অপশনটা আপনি দেখে রাখুন। তো বন্ধুরা এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের জানার জন্য, এবং নিজে পরবর্তীকালে এই সেটিংগুলো যেন দেখে করতে পারেন সেজন্য শেয়ার করে রাখুন আপনার টাইম লাইনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।